ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Har Har Mahadev. শুভ সকাল বন্ধুরা, আমরাও আজ শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে ভগবান শিবের মাথায় জল ঢালার জন্য বেরিয়ে পড়লাম। বেশ কয়েকজন বন্ধুরা মিলে একটা বড় বাঁক নিয়েছি, আর এই বাঁক নিয়েই বেথুয়াডহরি থেকে পাটুলিঘাট যাচ্ছি গঙ্গা জল আনতে। যাই হোক, শেষমেশ পাটুলিঘাটে চলে আসলাম। আসার পর দেখি বাবার প্রচুর ভক্তরা যার যার বাঁক সাজাচ্ছে, এমনকি স্নান করে বাঁক নিয়ে আবার বাবা ভোলেনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমার হাতে আছে একটি খালি কলস। আজ এই কলস পূর্ণ হবে মা গঙ্গার আশীর্বাদে। ঘাটের সিঁড়ি দিয়ে নামলাম, পাশে কয়েকজন ভক্ত জল তুলছেন। আমি ধীরে ধীরে কলস গঙ্গার জলে ডোবালাম। ঠান্ডা জল হাত ছুঁয়ে মন পর্যন্ত পৌঁছে গেল। মনে মনে প্রার্থনা করলাম, মা গঙ্গা, তোমার এই আশীর্বাদ যেন শিব ঠাকুরের মাথায় পৌঁছায় আর ইহজগতের সকল প্রাণীর যেন সুখ লাভ করে। দূরের ঘাটের দিকে তাকালে দেখা যাচ্ছে সকালের নরম আলো গঙ্গার বুকে ঝিলমিল করছে। এরপর বাঁক সাজিয়ে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে মনে মনে ভাবছি, এই যাত্রা শুধু নদীর জল নেওয়া নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা। শিব ঠাকুরের চরণে এই জল ঢালার মধ্যে লুকিয়ে আছে ভক্তি, শক্তি আর মুক্তির পথ। যাই হোক, এগোতে লাগলাম গ্রামের কাঁচা পথে। পাশে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে নারকেল আর তালগাছের ছায়া। দূরে ছোট বাচ্চারা খেলছে, গরু বাছুর চড়ছে আর বৃদ্ধরা উঠোনে বসে আছে। প্রতিটি পদক্ষেপ আমি শিবের নাম জপ করছি, Har Har Mahadev, ওম নমঃ শিবায়। সূর্যের আলো এখন ধীরে ধীরে তেজ বাড়ছে, কিন্তু কাঁধে কলসি নিয়েও কোনো ক্লান্তি লাগছে না। মনে হচ্ছে প্রতিটি পদক্ষেপ আমাকে আরো কাছে নিয়ে যাচ্ছে সেই পবিত্র মুহূর্তের, যখন জল ঢালবো শিবের মাথায়। অবশেষে মন্দিরের গেট চোখে পড়ল। ছোট গ্রামীণ মন্দির, কাঁচা ইটের দেওয়াল আর গেটের ওপরে ত্রিশূল রয়েছে। মন্দিরের ভিতরে ভক্তরা ধূপ, ফুল আর বিল্লপত্র সাজিয়ে রেখেছে। আমরা শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে গভীর শ্বাস নিলাম। কলস থেকে ধীরে ধীরে গঙ্গা জল ঢালতে শুরু করলাম। ঠান্ডা জল শিবলিঙ্গ ছুঁয়ে মাটিতে পড়ছে, সেই শব্দে যেন মনে হচ্ছে অদ্ভুত শান্তি এনে দিল। জল ঢালার সময় মনে মনে বলছি, হে মহাদেব, সকলের দুঃখ দূর করো, পৃথিবীকে শান্তি দাও। ধূপের গন্ধ, ফুলের সৌরভ আর মন্দিরে ভক্তদের গাওয়া ভজন যেন চারিদিকে স্বর্গীয় করে তুলেছে। আজকের এই যাত্রা শুধু জল আনা ছিল না, এটি ছিল ভক্তির এক উৎসব, হৃদয়ের এক শুদ্ধিকরণ। পাটুলি ঘাট থেকে বেথুয়াডহরি, তারপর শিবের চরণ, এই পথ চলা চিরকাল মনে থাকবে। হাজার কষ্টের মাঝেও ভক্তি সবসময় মানুষকে শান্তি, শক্তি দেয়। শিবের নাম দিয়ে সবাইকে বলি, Har Har Mahadev, জয় শিবশম্ভু।